নমস্কার, আমি কোয়েল, welcome to Mimi r Songsar. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজ চলে এলাম একটা life changing video নিয়ে। তবে তার আগে এই দেখুন, আমি একটা প্যাকেট আনবক্স করছি। এটা আমি অ্যামাজন থেকে পেয়েছি, মানে পেয়েছি বললে ভুল হবে, অ্যামাজন থেকে কিনেছি আর কি। এটা একটা স্যান্ডউইচ মেকার, তো আকাশ এটা কিনেছে। আজ কালকে রাতেই ডেলিভারি হয়েছে, কিন্তু সকালে যেহেতু আমরা স্যান্ডউইচ খাবো, মানে যে আমরা প্রিপেয়ার ছিলাম যে স্যান্ডউইচ মেকারটা আসবে তো আমরা স্যান্ডউইচ বানিয়ে খাবো, তো সেটাকে আজকে এখন আনবক্সিং করলাম। আর এখানে আমি যে প্রয়োজনীয় ভেজিটেবলস দিয়ে আমি করব সেগুলো আমি এখানে একে একে চপারে চপ করে নিয়ে স্যান্ডউইচটা বানাবো। তো আপনারা এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন, আর আমি ততক্ষণে মূল টপিক নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে থাকি। কিছু অভ্যেস যেটা আমাদের প্রত্যেকেরই নিজেদের জীবনে পালন করা উচিত বলে আমার মনে হয়, আর সেটা আমি সবসময় করার চেষ্টা করি। জানি না 100% করতে পারি কি না, তবে চেষ্টা তো মানুষ করতেই পারে। কিছু সিম্পল হ্যাবিটস যেটা করে আপনি নিজের ঘরে বসেও খুশি থাকতে পারেন, কারণ আমাদের তো ঘরে বসেই কাজ, সারা বছর আমাদেরকে সংসারের বিভিন্ন খুঁটিনাটি কাজকর্মগুলো সামলাতে হয়। তবে এটা কোনো ব্যাপারই না যে আপনার খুব বেশি আছে বা কম আছে, কম থাকলেও কিছু না, বেশি থাকলেও কিছু না। চলুন ভিডিওটা শুরু করি আর একটা একটা করে পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের সবথেকে ইম্পর্ট্যান্ট পয়েন্টটি হলো show gratitude and focus on what you have. অনেক সময় দেখবেন আমরা এমন জিনিসের ওপর ফোকাস করি, এমন জিনিসের ওপর আমাদের নজর থাকে যে জিনিসটা আমাদের কাছে নেই। আর এটা অস্বাভাবিক কোনো ব্যাপার নয়, আপনারও হয়, আমারও হয়। আর যে জিনিসটা আমাদের কাছে আছে সেই জিনিসের ওপর কিন্তু আমরা নজর দিই না, বা তার গুরুত্বও আমাদের কাছে খুবই কম থাকে। অনেক সময় আমাদের কাছে যে জিনিসটা আছে তার জন্য যে কৃতজ্ঞতা বোধটা আমাদের থাকার দরকার, সেটাও কিন্তু আমাদের মধ্যে থাকে না। আমাদের উচিত আমাদের কাছে যেটা আছে, মানে যে জিনিসটা আছে তার জন্য ভগবানের কাছে থ্যাঙ্কফুল হওয়া। কারণ আমরা যে লাইফটা লিড করছি, এমন অনেক মানুষ আছে যারা হয়তো আমাদের এই লাইফটা লিড করতে চায় কিন্তু পারে না, তাদের সেই সামর্থ্যটা নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে স্যান্ডউইচের স্টাফিংটা রেডি হয়ে গেছে। আর এখন স্যান্ডউইচ মেকারটা একটু পরিষ্কার করে নিয়ে স্যান্ডউইচটা বানাবো। ফার্স্ট টাইম বানাবো, দেখা যাক কেমনভাবে বানাতে পারি। তো যেটা বলছিলাম, যদি আপনার কখনো মনে হয় যে আপনার কাছে অনেক কম আছে, আপনার কাছে এটা থাকা উচিত, ওটা থাকা উচিত, আর যদি আপনার জীবনের সাথে কম্পেয়ার করতেই হয় তাহলে এমন লোকের সাথে নিজের কম্পেয়ার করুন যার হয়তো আপনার থেকে অনেক কম আছে। তখন আপনার মনে হবে যে আপনি কতটা ব্লেসড যে ওই লোকটার হয়তো আপনার মতন লাইফ লিড করার ইচ্ছে রয়েছে। আমার যতটুকুনি পেয়েছি তা নিয়েই আমাদের সন্তুষ্ট থাকা উচিত, ভগবানকে ধন্যবাদ জানানো উচিত। কারণ যখন আপনি নিজের রান্নাঘরের প্যান্ট্রিতে যান তখন সেটা খাবারে ভরা থাকে, আপনার মাথা গোঁজার জন্য রয়েছে একটি ছাদ, পরার জন্য রয়েছে জামা কাপড়। এমন অনেক মানুষ রয়েছে যারা হয়তো এগুলো থেকে বঞ্চিত, যারা এগুলো চেয়েও হয়তো পায় না।
আমাদের দ্বিতীয় পয়েন্টটি হলো surround yourself with positive and encouraging people. এটা না খুবই দরকার জীবনে। আপনার জীবনের চারপাশে যদি পজিটিভ লোকজন থাকে তাহলে আপনার জীবনের অর্ধেক প্রবলেম এমনিতেই দূর হয়ে যাবে। কারণ এই ধরনের মানুষের থেকে না অনেক কিছু শেখা যায়, অনেক পজিটিভ অ্যাডভাইস তাদের থেকে পাওয়া যায়, ইন্সপিরেশন পাওয়া যায়, মোটিভেশন পাওয়া যায়। আর যদি কোনো নেগেটিভ মানুষজন থাকে তারা সবসময় আপনার দোষ ধরার চেষ্টা করবে, কথায় কথায় ছোটো করার চেষ্টা করবে, আপনার মধ্যে কোন জিনিসের মানে কমতিটা রয়েছে সেটা খুঁজে খুঁজে বের করে আপনার সামনে ধরার চেষ্টা করবে, আপনার মধ্যে কোন গুণটা নেই সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবে, আপনাকে ছোটো করার চেষ্টা করবে। তো এই ধরনের মানুষের থেকে না সবসময় একটা ডিস্টেন্স মেনটেন করার সবসময় চেষ্টা করবেন, কারণ এতে করে না আপনি আরও জীবনে অখুশি হয়ে পড়বেন, ডিমোটিভেটেড হয়ে পড়বেন, ডিপ্রেশনে চলে যাবেন। আর এই সমস্ত মানুষজনকে একটু পারলে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। পরিবর্তে সেই সমস্ত মানুষজনদের সান্নিধ্যে আসার চেষ্টা করবেন যাদেরকে আপনার কাছে থাকলে আপনি খুব খুশি হন বা যার থেকে ইন্সপায়ার্ড হন বা মোটিভেট হন, যারা আপনাকে সবসময় খুশি দেওয়ার চেষ্টা করে, আপনি সামান্য কিছু একটা কাজ করলেও সেটাকে ভালো প্রশংসা করে। 2 নম্বর পয়েন্টটা শেয়ার করতে করতে আমার কিন্তু অলরেডি স্যান্ডউইচ রেডি করে সার্ভ করাও হয়ে গেছে, আর আমি মেন রান্নাতেও ঢুকে পড়েছি। তো আজকে রান্না করছি এঁচোড় চিংড়ি আর পাবদা মাছের ঝাল, আর একটা সাইডে ভাজা মতন করছি। দুটো রান্নাই কিন্তু আমি একসাথে পাশাপাশি বসিয়ে দিয়েছি, তাহলে আমার রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে আর আমি বাকি কাজগুলোতে হাত দিতে পারবো। 3 নম্বর পয়েন্টটি হলো নেভার টেক অফেন্স। মানে জীবনে যদি আপনাকে খুশি থাকতে হয় তাহলে অফেন্ড হলে চলবে না। কেউ আপনাকে খারাপ কিছু বললে তার কথা রিয়াক্ট না করা, সঙ্গে সঙ্গে উত্তর না দেওয়া, এটা করা উচিত। কিন্তু আমাদের মধ্যে মানে হিউম্যান টেন্ডেন্সি সবার এটাই হয় যে ও আমাকে এটা বললো তাহলে পাল্টা আমি দু চার কথা ওকে শুনিয়ে দেবই, তাহলেই আমার মনে শান্তি আসবে। হয় এমনটা হয়, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। কিন্তু আমি চেষ্টা করি চুপ থাকার যতক্ষণ পারা যায়, জিনিসটাকে এমনভাবে ট্যাকেল করার যে কেউ আমাকে কিছু বললো তাকে এমনভাবে উত্তর দেওয়া যাতে সেও হার্ট না হয়, বা আমিও তাকে বোঝাতে পারলাম যে সে যেটা বলছে, সে আমার প্রতি যেটা বলছে সেটা সে ভুল বলছে, মানে তার উত্তরটাও দেওয়া হয়ে গেল আর কোনো ঝামেলাও হলো না। তো কিছু মানুষ থাকে না যে খুব শান্তভাবে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করে, একদম রিয়্যাক্ট করে না, নিজেকে টাইম দেয় ভাবার যে রিয়্যাক্ট করা উচিত কি উচিত নয়। সবথেকে বেটার অপশন হলো যে এসব ব্যাপার হলে সেটাকে let go করা, মানে যে যা বলছে বলুক, উত্তর দেবো না, কত আর বলবে, কারণ একতরফা একটা মানুষ কতক্ষণই বার বলতে পারে। আর এসব ব্যাপারে যত ভাববো, যত চিন্তা হবে, ততই আমাদের স্ট্রেস বাড়বে, শরীর খারাপ করবে। আর আপনার স্ট্রেস হলে তার প্রভাব কিন্তু মানে পরিবারের বাকি সদস্যদের ওপরই পড়বে। তো কেন আমি লোকের কথার প্রভাব নিজের ওপর ফেলতে দেবো বা নিজের পরিবারের ওপর ফেলতে দেবো বা নিজের খুশিকে বরবাদ করবো, আর সাথে আমার সাথে জড়িত যে মানুষগুলো আমার পরিবারে তাদের খুশিকেও বরবাদ করব।
আসলে এই অফেন্ড না হওয়া, let go করা, খারাপ না লাগা, এগুলো কিন্তু একটা আর্ট। খুব কম মানুষের মধ্যে এই জিনিসটা থাকে আর খুব ম্যাচিওরলি হ্যান্ডেল করে এই জিনিসগুলোকে। 4 নম্বর পয়েন্টটা হলো focus on physical and mental health. আর সবচেয়ে বেশি ইগনোর কিন্তু আমরা এই জিনিসটাকেই করে থাকি। এতটাই ইগনোর করি যে আধ ঘন্টা সময়ও আমরা বের করতে পারি না নিজেদের জন্য, যে আমরা নিজেদের নিয়ে ভাবি বা নিজেদের হেলথের কথা ভাবি। যেখানে আমাদের উচিত আমাদের নিজেদেরকে গুরুত্ব দেওয়া। কারণ আমরা যারা হাউস ওয়াইফ হই তারা কিন্তু ঘরের পিলার, আর পিলারের স্ট্রং হওয়াটা কিন্তু খুবই দরকার। ঘরের ছাদ কতটা মজবুত সেটা কিন্তু অতটা ম্যাটার করে না, যদি পিলার নড়বড়ে হয়ে যায় তাহলে ছাদও কিন্তু পুরো হেলে যাবে, ডগমগ করবে। এই কারণে আমাদের নিজেদেরকে, মানে আমাদের যে হাউসওয়াইফ যারা এই সংসারের পিলার, তাদেরকে কিন্তু নিজেদের ফিট রাখা কিন্তু খুবই জরুরি। যদি আমরা নিজেরা ফিট থাকি তাহলেই ঘরের বাকি সদস্যদের ফিট রাখতে পারবো। আমাদের ওপর ঘরের সমস্ত রেসপন্সিবিলিটি থাকে, তাই আমাদের ফিট হওয়া কিন্তু খুবই জরুরি। তাই নিজেদের খেয়াল রাখুন আর যেভাবেই হোক আধ ঘন্টা বের করুন নিজেদের জন্য, এক্সারসাইজ করুন, ওয়াক করুন। বাইরে হাঁটতে যেতে পারছেন না, বাড়িতেই হাঁটুন, ছাদে হাঁটুন, উঠোনে হাঁটুন বা ঘরের মধ্যেই হাঁটুন না, অসুবিধা নেই। আপনি নিজেই অনুভব করবেন যে কতটা ভালো লাগছে আপনার আর আপনি কতটা এনার্জেটিক ফিল করছেন। এখন আমি এঁচোড় চিংড়িতে প্রয়োজনীয় মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর পাশে যে কড়াইটা দেখতে পাচ্ছেন তার মধ্যে আমি পাবদা মাছটা ভাজছি। এই একটাই মাছ যেটা ভাজতে গেলে আমার খুব ভয় লাগে, কারণ এত ফাটে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল এগুলো দিয়ে মাখিয়ে রাখার পরেও এই মাছটা ফাটতে থাকে। তাই খুবই ভয় লাগে অন্যান্য মাছের তুলনায় এই মাছটা ভাজতে। 5 নম্বর পয়েন্টটা হলো গুড ফুড গুড মুড। এই কথাটা একদম সঠিক, কারণ ভালো খাবার আপনি খেলে ভালো ফিল করবেন। ভালো খাবার খাওয়ার মানে এই নয় যে খুব হেভি খাবার আপনি খেলেন বা খুব রিচ খাবার আপনি খেলেন। সিম্পল খাবার, লাইট খাবার, যেটা খেলে আপনার আলসেমি আসবে না বা এটা মনে হবে না যে খাবার পর একটুখানি শুয়ে পড়ি বা কী এমন বেশি খেয়ে ফেললাম, হাঁসফাঁস করি। এমনটা হলে বুঝতে হবে যে খাওয়া দাওয়াতে নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে, মানে সঠিক খাবারটা হয়তো আপনি খাচ্ছেন না, সঠিক পরিমাণে হয়তো খাচ্ছেন না, ওভার ইটিং করছেন। কারণ এমনটা হলে শরীরটা ভারী ভারী লাগবে, হাঁসফাঁস করবে, মনে হবে শুয়েই পড়ি, এমনটা ঠিক না। খাবার পর শরীরটা হালকা লাগতে হবে, মানে খাবার খেয়ে আমরা যাতে শরীরে এনার্জি পাই সেটা দেখতে হবে। খাওয়ার পরে যদি আমরা এনার্জিই না পাই তাহলে কোথাও একটা গণ্ডগোল হচ্ছে আমাদের খাবার দাবারে, এটা মনে করে নিতে হবে। চেষ্টা করতে হবে হেলদি খাবার খাওয়ার। হ্যাঁ, চটকদারি খাবার খেতে কে না পছন্দ করে, আমিও করি, আপনারাও করেন, নিশ্চয়ই খাবো, বাট প্রপোর্শনটা ঠিক রাখতে হবে। আর এটাকে হ্যাবিট করলে চলবে না। আর যদি মানে ওয়েট লস আমরা করতেই চাই বা আপনিও করতে চান, তাহলে কার্ব ফুডটাকে একটু স্টপ করে ডায়েটে ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটগুলোকে ইনক্লুড করতে হবে। তাহলে কিন্তু আমরা নিজেরাই পার্থক্যটা নিজেদের বুঝতে পারবো।
এঁচোড় চিংড়িটা কিন্তু আমার অলমোস্ট হয়েই এসছে। আমি এখন লাস্টে নুন আর চিনিটা অ্যাড করে দিচ্ছি। 6 নম্বর পয়েন্টটি হলো গেট অর্গানাইজড। যদি আপনার ঘর অর্গানাইজ থাকে তাহলে আপনার স্ট্রেসও কিন্তু কম হবে। আমাদের শরীরে এমন অনেক হরমোন থাকে যেগুলো আমাদের স্ট্রেস লেভেলটাকে কিন্তু বাড়িয়ে দেয়, আর তার কারণ হচ্ছে আমাদের এই আনঅর্গানাইজড ঘর বা অগোছালো ঘর, যেটা বলেন না কেন। আপনারা নিজেরাই দেখবেন যে ঘর নোংরা থাকলে বা রান্নাঘর নোংরা বা অগোছালো থাকলে আপনি কাজ করার কোনো এনার্জিটাই পাবেন না। আর এসব জিনিস গোছানো থাকলে কাজ করার জন্য মন লাগবে, আলাদা আলাদা একটা স্যাটিসফ্যাকশন আপনার মনে আসবে। আর পরিষ্কার ঘর তো রান্নাঘর থেকে একটা পজিটিভ এনার্জিও আসে। তো আপনারাও নিশ্চয়ই নিজেদের লাইফে এমন একটা এক্সপিরিয়েন্স করেছেন। আর এই কারণে ছোটো ছোটো দুটো বাচ্চা থাকলেও চেষ্টা করি ঘরটাকে ক্লিন করে রাখার, ওদের জিনিসগুলো গুছিয়ে রেখে দেওয়ার। এতে করে কাজও জমে থাকে না, আর আমাকে পজিটিভ একটা এনার্জিও দেয়, যার জন্য আমি কাজ করার জন্য একটা অনুপ্রেরণা পাই। আর অর্গানাইজড ওয়েতে কাজ করলে কোনো জিনিস খোঁজার হলে অনায়াসে আপনি পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। আর সেম জিনিস যদি আনঅর্গানাইজড ওয়েতে রাখা হয় তাহলে খুঁজতে আরও 5 মিনিট সময় আপনার বেশি লাগবে। তাই চেষ্টা করবেন যে জায়গার জিনিস জায়গায় রাখতে আর অর্গানাইজড ওয়েতে রাখতে। একটা ভালো ট্রিক আপনারা কাজে লাগাতে পারেন, বা আমি যেটা করি যে 15 মিনিটের একটা টাইমার মোবাইলে আপনি সেট করে দিন আর টার্গেট রাখুন যে 15 মিনিটের মধ্যে আমাকে ঘরের এই এই কাজগুলো করতে হবে। তাহলে দেখবেন কাজগুলো আপনি অনায়াসেই ওই টাইমের মধ্যে ইজিলি কমপ্লিট করে ফেলতে পারছেন, আর কাজ করতেও আপনার মজা আসবে। আর টাইমার সেট না করে থাকলে যদি কাজ করেন, মানে ওই কাজটা করছেন তো করছেনই, মানে সারাদিনও চলে যাবে কিন্তু আপনার ওই কাজটা করা আর কমপ্লিট হবে না, আর এনার্জিও আপনার লস হবে আর কাজটাও আপনার হয়ে উঠবে না। তাই একটা টাইম সেট করে রাখলে আপনি কাজটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিট করে নিতে পারবেন। 7 নম্বর পয়েন্টটা হলো ফলো your passion. সবারই কিছু না কিছু প্যাশন থাকে, কারণ অনেক টাইম লাগে এটা জানতে যে তার নিজের কোন জিনিসটা করতে ভালো লাগে। আবার কেউ খুব তাড়াতাড়ি আইডেন্টিফাই করতে পারে। এঁচোড় চিংড়ি রান্না আমার কমপ্লিট, নামিয়ে নিলাম। আর এখন এই দুধটা আমি গরম করছি টক দই পাতবো বলে। তো আমার প্যাশন হলো, মানে আমার যেমন ক্রাফটের কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার ড্রয়িং করতে ভালো লাগে, কালার করতে ভালো লাগে, এগুলো আমি টাইম পেলেই কিন্তু করি। অনেক লোক আছে যারা তাদের প্যাশনকে প্রফেশন করে নেয়। যে জিনিসে আপনার আগ্রহ আছে ওই জিনিসটাকে আপনি আরও এক্সপ্লোর করতে পারবেন, শিখবেন, আরও নতুন নতুন জিনিস শেখার আগ্রহ থাকতে হবে। আর শেখার জন্য কিন্তু কোনো নির্দিষ্ট এজ বাউন্ডারি থাকে না। যে জিনিসে আপনার ইন্টারেস্ট রয়েছে সেটাকে নিয়েই যদি আপনি এগিয়ে যেতে পারেন, তার কিন্তু মজাটাই আলাদা হয়। যেমন অনেকে কিন্তু রান্না করতে খুব ভালোবাসে আর তারা নিত্য নতুন রেসিপি বানাতে ভালোবাসে, তারা কিন্তু ইন ফিউচার ক্যাটারিংয়ের বিজনেসের কথা ভাবতে পারে।
আবার অনেকে এটা করেও কিন্তু। এমন অনেক Motivational video আমি ইউটিউবে দেখেছি যে যেখানে দেখা যায় যে ঘরে বসে পাঁপড় তৈরি করে সেটার বিজনেস করছে এবং সেখান থেকে সে কোন জায়গা থেকে কোথায় পৌঁছে গেছে। এমন অনেকেই আছে যে সেই বিজনেসটা নিয়ে এগিয়ে গেছে। অনেকে আবার বাড়িতেই বুটিক খুলে বিজনেস করছে। তো এভাবেই হয়, যেটা আপনার প্যাশন সেটাকেই ফলো করা উচিত আর সেটাকে নিয়েই এগিয়ে যাওয়া উচিত। নিজের প্যাশনকে কখনো ছাড়া উচিত না। কে জানে আপনারই প্যাশন আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে যায়। তো নিজের প্যাশনটাকে ফলো করা খুব ইম্পর্টেন্ট। রান্না আমার অলমোস্ট কমপ্লিট। আর তারপরে আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে লেবু জলটা খেলাম। লেবু জল খেয়ে আবার একটু এলাম কচুটা বাটতে। কচু বাটা নারকেল দিয়ে মিক্সিতে কচুটা বেটে নেব দুপুরের জন্য। আমাদের 8 নম্বর পয়েন্টটি হচ্ছে experience and go with the flow. কখনো কখনো এমন সিচুয়েশনের সম্মুখীন আমরা হই যে আমরা বুঝতে পারি না যে আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়। তাই যেমনভাবে জীবন আমাদেরকে চালিয়ে নিয়ে যেতে চায় বা জীবন আমাদেরকে চালিয়ে নিয়ে যায়, যে যে পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হয়, আমাদের উচিত সেই স্রোতে গা ভাসিয়ে এগিয়ে চলা। আজকে আমার ভালো সময় চলছে বলে আমার জীবনে যে খারাপ সময় আসবে না তার কোনো মানে নয়, বা আজকে আমার জীবনে খারাপ সময় চলছে বলে ভালো সময় বা সুখের আলোর মুখ দেখব না আমরা, সেটার কোনো মানে নেই। তাই জীবনে যেমনই সিচুয়েশান আসুক না কেন সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। অ্যাকসেপ্টেন্সটা কিন্তু খুবই জরুরি আমাদের জীবনে। আমরা যদি সময়টাকে অ্যাকসেপ্ট করে না নিতে পারি, সেটা কি ভালো কি মন্দ, তাহলে আমরা স্মুথলি সময়ের সাথে সাথে এগিয়ে যেতে পারবো না, আমরা কিন্তু পিছিয়ে পড়ব। আর ওই সিচুয়েশানে আটকে গেলে যে কী করব না করব কোনো সিদ্ধান্ত আমরা নিতে পারবো না, আর সেটা খুবই মুশকিল হয়ে যায়, আমরা কোনো সঠিক সিদ্ধান্ত আমরা সঠিক সময় নিতে পারি না। তাই সময়ের সাথে সাথে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, আর সময়ের সাথে তাল মিলিয়ে চলাটাও খুবই ইম্পর্টেন্ট। আমার কচু বাটা কমপ্লিট। এরপর সর্ষের তেল ওপরের থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে মিক্স করে দেবো। 9 নম্বর পয়েন্টটি হলো try to indulge in something which gives you inner peace. এটা না খুবই জরুরি জানেন, সেই জিনিসটাই করুন যেটা করলে আপনি নিজের ভেতর থেকে শান্তি অনুভব করবেন। সেটা কিন্তু অনেক কিছুই হতে পারে। চুপ করে শান্তভাবে আপনি গান চালিয়ে গান শুনতে পারেন, কবিতা শুনতে পারেন। আমার যেমন এখন দেখবেন অনেক কিছু মানে অনেক ধরনের অ্যাপস আছে যার মাধ্যমে আপনি গল্প শুনতে পারেন। এমন ধরনের অডিও চালিয়ে আমি কিন্তু গল্প শুনতে ভীষণ পছন্দ করি, এটা আমাকে খুব শান্তি দেয়। আবার অনেক সময় ঠাকুরের গান চালিয়ে আমি শুনতে থাকি, বা ছাদে চলে যাই, ছাদে বসে কিছুক্ষণ আমি বাইরের দিকে তাকিয়ে চুপচাপ বসে থাকি, পাশে চলতে থাকে একটা হালকা মিউজিক। আর কখনো বা এমন হয় আমি হনুমান চল্লিশা চালিয়ে শুনতে থাকি, এটাতেও না একটা আলাদা শান্তি আসে, ভেতর থেকে একটা শান্তি অনুভব করি। তো আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা কেউ যদি এটা করে থাকেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন আপনারা নিজেরা শান্তি পাওয়ার জন্য কি করেন।
সকাল সকাল কিন্তু আমার অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে, তাই এখন আমার কিছুটা সময় আমি দেবো কুট্টুসকে। কুট্টুসের সাথে কিছুটা সময় কাটিয়ে তারপরে আমি বাকি কাজে আবার হাত দেবো। বাকি কাজ বলতে নিজে স্নান করা, কুট্টুসকে স্নান করিয়ে কুট্টুসকে খাওয়ানো দাওয়ানো, এটাই হলো কাজ। মিশমি স্কুলে গেছে, মিশমি স্কুল থেকে আসবে, তারপরে মিশমিকে আবার দেখাশোনার কাজ। তো এখন আমি একটুখানি কুট্টুসের সাথে খেলাধুলা করে কাটাবো। আমাদের 10 নম্বর এবং সবশেষ পয়েন্টটি হলো পুট ডাউন your phone. হ্যাঁ, একদমই ঠিক, আপনারা আমার সাথে এটা একদমই সহমত হবেন যে আমরা অনেক বেশি টাইম স্পেন্ড করি আমাদের ফোনের সাথে। আমাদের কিন্তু স্ক্রিন টাইমটা অনেক বেশি। যত টেকনোলজি বাড়ছে তত কিন্তু আমাদের জীবন থেকে খুশি কমে যাচ্ছে। একই ঘরে থেকে আমরা কিন্তু নিজে নিজের ফোনে এতটাই ব্যস্ত থাকি যে কেউ কারোর সাথে কথা বলি না। একই খাবার টেবিলে বসে যে যার ফোনে ব্যস্ত থাকি, কমিউনিকেট করতে পারি না একে অপরের সাথে এই ফোনের জন্য। আর বাড়ির বাচ্চারা কিন্তু এটা আমাদের থেকেই শিখবে, আমাদের বড়দের থেকে শিখবে। আর তাছাড়া অনেকটা এমন হয় যে আমরা আমাদের ফোনে এতটাই বিজি হয়ে পড়ি যে আমাদের বাচ্চাগুলো স্কুল থেকে বাড়ি ফিরে যদি কিছু আমাদের সাথে শেয়ার করতে চায়, আমাদের সেই ধৈর্যই থাকে না সেটা শোনার। কারণ আমরা কতক্ষণে মোবাইলটা দেখব, ওরা কিছু বললেই হয়তো হুম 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 করে আমরা সময়টা কাটিয়ে দিই বা তার জবাব দিই। কোনো আই কন্ট্যাক্টই থাকে না আমাদের বাচ্চাদের সাথে। তো অনেক কিছু জিনিস এই টেকনোলজির জন্য হচ্ছে, তাই আমাদের এই স্ক্রিন টাইমটাকে লিমিটেশনের মধ্যে এনে আমাদের পরিবারকে টাইমটা দিতে হবে, আর এটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। স্নান করে এসে আমি শসা, চিয়া সিড আর টক দই দিয়ে এই রায়তা মতন সবার জন্য বানাচ্ছি। দুপুরে আমরা সবাই খাওয়ার পরে এটা খাবো। আর যে পয়েন্টগুলো নিয়ে আপনাদের সাথে আমি ডিসকাস করলাম, আশা করি সেই পয়েন্টগুলো কিছুটা হলেও আপনাদের কাজে আসবে। আর এই পয়েন্টগুলোর মধ্যে কোন পয়েন্টটা সবচেয়ে বেশি আপনাদের ভালো লেগেছে সেটা আমাকে নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরও যদি কোনো কিছু পয়েন্ট মাথায় আসে আমাকে জানাতে পারেন, সেখান থেকে আমিও কিছুটা হয়তো শিখতে পারবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেলে ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।